এই দিন পাটা ভাই, টিপ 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 টিপ। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা সুন্দরী যে ভেড়া ছিল তাকে আমরা ফুবুর বাড়িতে রেখে আসছিলাম কিছুদিনের জন্য। তো আজকে আবার নিয়ে আসতে যাচ্ছি, তানির সাথে আছে। চলেন আমরা ফুবুদের বাড়িতে যাই। চলে আসলাম আমরা নদীর মধ্যে। আসলে যে পরিমাণ রোদ, এই রোদ্রের মধ্যে হাঁটে যাওয়াই একটা কষ্টকর।
আমি পানির উপর দিয়ে
চলে আসলাম আমরা আমার ফুবুর বাড়িতে। এটা হচ্ছে ঝাঁঝরের রোড, এটা হচ্ছে শেরপুরের রোড। আমরা চলে আসছি।
এখন বড়
এই যেখানে এসে এই যে পাটা, হ্যাঁ মাশাআল্লাহ দেখো।
আনন্দ খানে জায়গাতে।
আর আমার সুন্দরী মনে হয় এডো, হ্যাঁ এটা আমার সুন্দরী, এডো না,
হ্যাঁ,
কোনটা?
এটা না নাকি
না বলে এখানে দেখলাম।
কোনটা?
আরে
এটা এর সে আছে, হ্যাঁ এটা আর ওই তাই তো, হ্যাঁ এটা হলো চুল।
এটা আর
এই যে এটা হলো আমার, আরে ওই যে এটা মাশাআল্লাহ।
গলার সাথে জড়িয়ে আছে। তাহলে ভেড়া চড়ে নিয়েছে।
আসলে আমার এখানে বেশ কিছুদিন আগে আমার সুন্দরীকে রেখে গেছিলাম, আজকে হঠাৎ করেই মনে হলো যে নিয়ে আসি গা। এই দিন পাটা ভাই, টিপ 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 টিপ।
গরম
গুঁতো মারা, হ্যাঁ এই গুঁতো মারা, আরে এই গুঁতো মারবো।
আরে পাটা দেখেই তোমার ভয় করে,
এই দেখেন
সেই পাটা
তো মাশাআল্লাহ আজকে নিয়ে যাব। এই যে হ্যাঁ এটা আর ওই যে এটা শুয়ে আছে। আর পাটার সাইজ কি, হ্যাঁ
হয়েছে। হ্যাঁ
এই যে না এটা,
হয়ে যাও। আর
আর একটু শুয়ে আছে যে। তো সেটা নিয়ে ভেড়া নিয়ে যাবো আমার ফুর বাড়ির থেকে। আসলে এই পাটার জন্যই রেখে গেছিলাম। মাশাআল্লাহ আজকে
সুন্দরী নাম সুন্দরী গোলাপি আসেনি।
নিয়ে যাব। আমার ফুফুর বাড়ি একদম রোড প্লেস, এটা দেখতে পাচ্ছেন। এদিক থেকে হলো ঝাঁঝর থেকে, আমার পেছনে ঝাঁঝর থেকে এদিকে শেরপুর পর্যন্ত। আর চতুর্পাশে শুধু ক্ষেত, ধান ক্ষেত, ভুট্টার ক্ষেত। এ দেখতে পাচ্ছেন পুরা ভুট্টার ক্ষেত ওদিক দিয়ে।
মাশাআল্লাহ, এটা হচ্ছে বাড়ি। আর এই আশেপাশে মানে প্রায় হাফ কিলোর মধ্যে এর কোনো বাড়ি নাই। এদিকে গেলে পরে প্রায় 3-4 কিলো পরে বাড়ি ঘর আছে, আর এদিক গেলে পরে হাফ কিলোর হাইস্ট হাফ কিলোর মতো যাওয়া লাগবে, তাহলেই বাড়ি ঘর পাওয়া যাবে। তার মাঝখানে চোরার মাঝখানে বলতে পারেন। তো ফুবুর ভেড়া ছিল অনেকগুলা মাশাআল্লাহ। দেখেন গুড্ডু গুড্ডু ছাও বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর দেখতে। এই দেখেন আমার ভিড় এই এই তো দেখতেও অসাধারণ। এদের পুরা ব্ল্যাক কালারের এটা, আর এগুলো প্রায় ইয়ে কালারের। তো অনেকগুলো আছিল, বিক্রি করে কমাইছে। এখন বর্তমানে এইগুলি এতগুলি আছে। তো সকাল থেকে মনে হয় যে চড়ার মধ্যে ছিল, এই কিছুক্ষণ আগে নিয়ে এসছে, আমি আসার কিছুক্ষণ আগে। তো আমি যেহেতু নিয়ে যাবো আজকে এই আমারটা, এই জন্য ফুবু কালকে ফোন করছিল যে আসে যাতে নিয়ে যাই। আমার দুটাই, আর সুন্দরী এবং সুন্দরীর মেয়ে দুটাই উঠে গেছে মাশাআল্লাহ, দুটাই একসাথে উঠে গেছে। আর নিয়ে যা আমি আর শরীরের লোমগুলো কেটে দেবো। আসলে যে ওয়েদার আমার বাড়িতে, শরীরের লোমগুলো না কেটে দিলে তার বাঁচাই মুশকিল আমার বাড়িতে। তো একটু পরেই আমরা নিয়ে যাব। যেতে যাচ্ছে না আসলে। হ্যাঁ আসলে ছাগলগুলো ভেড়াগুলো যেতে যাচ্ছে না।
এই ভেড়াগুলো দেখে যেতে।
এগুলা ওই যে ভেড়াগুলো দেখে হ্যাঁ যেতে যাচ্ছে না, যে শুয়ে পড়ছে এখানে বাজি। এই যে গাড়িতে চললাম, আসলে যে সুন্দরীর মেয়ে এখানে এখানে শুয়ে আছে। যে শেষমেশ গাড়িতে চলে নিলাম, রাস্তায় ঘামে গেছি একদম। আলহামদুলিল্লাহ চলে আসছে আমার সুন্দরী আমাদের মাঝে। যে এইমাত্র বাড়িতে নিয়ে আসলাম। আসলে বাড়ির ভিতরে আসার সাথে সঙ্গেই তার মনে হয় যে বাড়ির পরিচিত বাড়ি। দেখতে পাচ্ছেন যে মানে শুকনো পাতা খাচ্ছে, শুকনো কিছু কাঁঠালে পাতা ছিল সেগুলো খাচ্ছে। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।